আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখার শিক্ষার্থীবৃন্দরা, আজ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে হাজির হলাম। টপিক হচ্ছে পঞ্চম অধ্যায় থেকে ব্যাংক সমন্বয় বিবরণী। এই ব্যাংক সমন্বয় বিবরণী অঙ্কগুলা খুবই সহজ এবং অল্প সময়ে করা যায়। তোমরা যদি দুইটা বেসিক বিষয় ভালো করে বুঝতে পারো তাহলে এই ব্যাংক সমন্বয় বিবরণী তোমার জন্য পানির মতো লাগবে। আর আমরা আজ bmt board 2022 সালের এই বোর্ড প্রশ্নটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা ব্যাংক বিবরণী করার আগে অবশ্যই এই বৈশিষ্ট্যগুলো তোমাদের জানতে হবে। এখানে দেখো দুইটা, 1 আর 2। এক নম্বরতে লিখছি, দেখো এখানে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা বা ব্যাংক জমার উদ্বৃত্ত, আর একটা হচ্ছে অথবা পাস বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত। এই দুইটা নাম কিন্তু সেম নাম, তোমরা মনে রাখবা এই দুইটা নাম সেম নাম। এখানে যে দেখো এখানে চাইছে কি নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত, এই নামটা থাকলে মনে রাখবা এই নিয়মটা আইছে, অথবা এই নামটা থাকলে যদি পাস বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত থাকে তাহলে মনে রাখবা এই নিয়মটা আইছে। তোমাদের অঙ্কে ব্যাংক সমন্বয় বিবরণী অঙ্কে দুইটা নিয়ম আছে, এর মধ্যে এই নিয়মটা ভালো করে আয়ত্ত করলে, এই নিয়মটা যদি তুমি ধরতে পারো যে এই নিয়মটা আছে, তাহলে এই নিয়মটা তুমি না ধরতে পারলে কোনো সমস্যা নেই। এখানে যেটি যোগ হবে এই নিয়মটার মধ্যে এটিকে বিয়োগ হবে, আর এখানে যেটি বিয়োগ হবে আর এই নিয়মটার মধ্যে এটাকে যোগ হবে। এটা তোমরা মনে রাখো। খালি একটা নিয়ম ভালো করে পারলে পরের নিয়মটা অটোমেটিক পারা যায়। আর এই নিয়মটা সবচেয়ে বেশি আসে তোমাদের, এই নিয়মটা খুব কম আসে, এক দুইটা অঙ্ক পাইবা। আর এই নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত এই নিয়মটা সবচেয়ে বেশি আসে। তাহলে তোমরা মনে রাখবে যে দুইটা নিয়মের মধ্যে যদি এই নিয়মটা আসে তাহলে আবার এটার সাথে গুলায় না। এই নিয়মটা আসলে দেখো এই দুইটা নিয়ম আমি উল্লেখ করে দিছি। নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত থাকলে মনে রাখবা, আর অথবা পাস বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত থাকলে মনে রাখবা এই নিয়মটা আইছে। আর যদি পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত থাকে তাহলে তার বিপরীতটা, এখানে যেটি যোগ হবে এখানে এটি বিয়োগ হবে, এখানে যেটি বিয়োগ হবে এখানে এটি যোগ হবে। তারপর ব্যাংক নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, এটার সাথে এটা প্যাচ লাগানো, এটা নগদান বই আছে, এটা ব্যাংক জমা আর এটা কি ব্যাংক জমা অতিরিক্ত। তাহলে তোমরা মনে রাখবা এই দুইটা নিয়মের সাথে এই দুইটা নিয়মের কি হয়, বিপরীত হয়। তাহলে আমাদের কোন নিয়মটা আছে, আমাদের এই নিয়মটা আছে, আমরা এই নিয়ম অনুসারে করতে হবে। তারপর তোমাদের আরেকটা বৈশিষ্ট্য জানতে হবে। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যদি তোমাদের প্রশ্নতে উল্লেখ থাকে, ভালো করে খেয়াল করো, আদায় কথাটা এই যে দেখো এখানে এই যে এটার মধ্যে দেখো এই যে আদায় আছে, এই যে আদায় এই নামটা থাকলে আর ব্যাংকে যদি জমা পড়ে তাহলে মনে রাখবে এটা যোগের ঘরে বসবো এই নিয়ম অনুসারে। যদি ব্যাংকে জমা না পড়ে তাহলে বিয়োগের ঘরে। আদায় কথাটা বলা থাকলে যদি ব্যাংক আদায় করে তাহলে যোগের ঘরে বসবে, ব্যাংক আদায় না করলে বিয়োগের ঘরে বসবে। সেম ভাবে ইস্যু, 2 নম্বর দিয়ে আমি লিখতেছি ইস্যু, ইস্যুকৃত চেক বা যেটাই বলা থাকুক ইস্যুকৃত, এটা যদি ব্যাংক পরিশোধ করে, ব্যাংক পরিশোধ করে, ব্যাংক ইস্যুকৃত বলা থাকলে যদি ব্যাংক পরিশোধ করে তাহলে বিয়োগে করে বসবো, আর ব্যাংক যদি পরিশোধ না করে তাহলে যোগে করো। এই দুটা এন্ট্রি তোমরা ভালো করে আয়ত্ত করতে পারলে ব্যাংক সমন্বয় বিবরণী তোমার জন্য পানি হয়ে যাবে। আমি আবারও বলি, আদায়ের ক্ষেত্রে যদি আদায় উল্লেখ থাকে আর এটা যদি ব্যাংক গ্রহণ করে, মানে ব্যাংকে জমা দেয় আর কি, মূলত আদায়ের ক্ষেত্রে যদি ব্যাংক এটা গ্রহণ করে তাহলে মনে রাখবে এটা যোগে করো, আর ব্যাংক গ্রহণ না করলে এটা বিয়োগে করো। সেম ভাবে ইস্যুর ক্ষেত্রে ব্যাংক যদি পরিশোধ করে তাহলে বিয়োগে করো, আর ব্যাংক যদি পরিশোধ না করে তাহলে যোগে করো। কোন নিয়মে? এই যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত নিয়মে, প্রথম নিয়মটা দিয়া। তাহলে চলো আমরা আগে ঘরটা কাটি। এখানে ব্যাংক সমন্বয় বিবরণী করতে গেলে তোমাদের ঘরটা হবে, প্রথমে হবে বিবরণ, দুইটা টাকার ঘর, একটা বিবরণের ঘর হবে আর দুইটা টাকার ঘর হবে। চলো আমরা ঘরটা করি। দুইটা টাকার ঘর হবে আর একটা বিবরণ, যে একটা টাকা লিখলাম, এই যে আরেকটা টাকা। তোমরা সবসময় মনে রাখবে বিবরণটা একটু বড় লিখবে আর টাকাটা একটু, টাকার ঘরটা একটু ছোট লিখবে। প্রথমে লিখবো বিবরণ, তারপরে এখানেও টাকা, এখানেও টাকা। টাকা লেখার পর তোমাদের প্রথমে যে কাজটা হবে, এখানে এক নম্বরে যে এন্ট্রিটা দেওয়া থাকবে এটা কিন্তু উদ্বৃত্ত, এটা সরাসরি এন্ট্রিটা লিখে করে এই জায়গায় তাই দুই নম্বর করে টাকাটা লিখতে হবে। এখানে দেখো নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত আছে কত, 50,000। এটা সরাসরি কোনো কাজ হবে না, এটা দুই নম্বর ঘরে আইসে পড়বে। আর পরবর্তীতে যে এন্ট্রিগুলো থাকবে সবগুলো এক নম্বর ঘরে বসাতে হবে। তাহলে চলো আমরা শুরু করি। আমরা আগে লিখবো সমান সংখ্যা 1 দিয়া নগদান অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, ব্যাংক জমা, ব্যাংক জমা। তুমি উদ্বৃত্ত না লিখলেও কোনো সমস্যা নেই। নগদান বই অনুযায়ী ব্যাংক জমা, এটা সরাসরি, এটা কিন্তু একটা ব্যালেন্স, এটা সরাসরি দুই নাম্বার করে বসবে, সব সময় মনে রাখবে এটা সরাসরি দুই নাম্বার করে। তারপর এখানে লিখতে হবে যোগ, তোমরা মনে রাখবে এখানে লিখতে হবে যোগ, তারপর কিছুটা জায়গা ফাঁক রেখে লিখতে হবে বিয়োগ, তিন চারটে এন্ট্রি লেখার মতো জায়গা ফাঁক রেখে লিখতে হবে বিয়োগ। তারপর এখান থেকে আমাদের সরু অঙ্ক, এই যে আমি দুইটা, একটা ইস্যু আর একটা আদায়ের কথাটা বলছি। তোমরা প্রশ্নটা অঙ্কটা শুরু করার ক্ষেত্রে মাথায় রাখতে হবে ইস্যু আছে না আদায় আছে। এই যে এখানে দেখো ইস্যু কথাটা বলা আছে, এই যে ইস্যু, ইস্যুর ক্ষেত্রে আমি বলছি এই নিয়মটা ক্ষেত্রে নগদান বই অনুযায়ী, নগদান বই অনুযায়ী যদি তোমার ইস্যুর ক্ষেত্রে ব্যাংক পরিশোধ করে তাহলে বিয়োগের করো, আর ব্যাংক যদি পরিশোধ না করে তাহলে যোগের করো। এখানে দেখা হচ্ছে কি বলছে, একটি চেক পরিশোধের জন্য এখনো ব্যাংকে উপস্থাপিত হয়নি। তো ব্যাংকে যদি উপস্থাপিত না হয় তাহলে ব্যাংক কিভাবে পরিশোধ করব? এটা কোনোভাবে সম্ভব না। তাহলে আমরা কি বলছিলাম, ব্যাংক পরিশোধ না করলে এটা যোগের ঘরে বসবে। যেহেতু ব্যাংকে এটা উপস্থাপিত হয়েছে না, মানে ব্যাংকে জমাই দিছে না, তাহলে এটা ব্যাংক পাইছে না, তো ব্যাংক পরিশোধ করবো কিবা, করতে পারতো না। এটা যেহেতু ব্যাংক পরিশোধ করতে পারতো না তাহলে এটা যোগের ঘরে লিখতে হইব। এটা আমরা এখানে লিখবো রোমান সংখ্যা 2 দিয়া এখানে তোমরা ব্যাখ্যাটা মূল বিষয়, মুখ্য বিষয় না, মূল বিষয় হচ্ছে তোমার এন্ট্রিগুলো কোথায় বসবো এটা ধরা। তো ব্যাখ্যাটা কিভাবে লিখবে, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি, তোমাদের মতন করে তোমরা লিখে নিবে। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত, টাকাটা কত, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি যে 15,000 টাকা, এটা 15,000 টাকা আমরা এখানে বসবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ইস্যুর কথাটা বলা থাকলে তোমরা সবসময় মনে রাখবে, যদি এটা ব্যাংকে পরিশোধ করে তাহলে বিয়োগে করো, আর ব্যাংক পরিশোধ না করলে যোগে করো। যেহেতু ব্যাংকে টাকাটা উপস্থাপন করছে না তাহলে এটা অবশ্যই যোগের ঘরে বসাবো, কারণ ব্যাংকে উপস্থাপন না করলে ব্যাংক পরিশোধ করতে পারতো না। তারপর 3 নাম্বার এন্ট্রিটা লক্ষ্য করো, 20,000 টাকার একটি চেক আদায়ের জন্য, এই যে আদায় কথাটা বলা আছে, ইস্যু আর আদায়, তোমরা এই দুইটা জিনিস ভালো করে বুঝতে পারলে এই অঙ্কের কোনো সমস্যা নেই। এই যে আদায়ের কথা বলা আছে, আদায়ের ক্ষেত্রে আমরা কি বলছি, যদি এটা ব্যাংকে জমা পড়ে তাহলে যোগে করো, আর ব্যাংকে জমা না পড়লে বিয়োগে করো। এখানে দেখো 20,000 টাকার একটি চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে, কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ এখন আদায় করা হয়নি, ব্যাংক কর্তৃপক্ষ এখন আদায় করে নাই। যে এখানে দেখো কি বলছে, ব্যাংক আদায় করছে না কিন্তু বলছে। আমি কি বলছিলাম, আদায়ের ক্ষেত্রে ব্যাংক আদায় না করলে বিয়োগের করো, আর ব্যাংক আদায় করলে যোগে করো। যেহেতু ব্যাংক আদায় করছে না তাহলে ব্যাংক কর্তৃপক্ষ মানে কি, ব্যাংকের লোকের আদায় করছে না টাকাটা, তাহলে এটা বিয়োগের ঘরে বসবে। তাহলে আমরা এখানে লিখবো 3 নং দিয়া, এটা ব্যাখ্যাটা তোমাদের মতন করে তোমরা দিতে পারো, তবে এখানে আমি লিখে দেই আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি, আদায় হয়েছে না কত টাকা, এখানে খেয়াল করো 20,000 টাকা। আমি আবারও বলি, আদায়ের ক্ষেত্রে যদি ব্যাংকে জমা পড়ে তাহলে মনে রাখবে এটা যোগে করো, আর ব্যাংকে যদি ব্যাংক কর্তৃপক্ষ এখানে স্পষ্ট করে বলছে আদায় করছে না তাহলে এটা বিয়োগে করো। কত টাকা, 20,000 টাকা, এখানে বসবে 20,000 টাকা। আশা করি তোমরা 3 নং এন্ট্রিটা বুঝতে পারছো। এখন 4 নং এন্ট্রিটা দেখো, ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, এই যে আদায় কথাটা বলা আছে, আমি অন্য কিছু আমার দেখার দরকার নাই, কইতে আদায় করছে না করছে, কি কিভাবে করছে না করছে এটা দেখার দরকার নাই, যে আদায় কথাটা বলা আছে, আদায় যদি আদায় করে, এখানে কি বলছে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, তো ব্যাংক আদায় করছে তাহলে কি যোগে করো, ব্যাংক আদায় করলে যোগে করো, কোন নিয়মে ব্যাংক নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত, এই নিয়মে আদায় করলে যোগে করো, আর পাস বই মোতাবেক ব্যাংক জমা উদ্বৃত্ত থাকলে এটা বিয়োগের ঘরে বসে, উল্টাটা হয় আর কি, এটার উল্টাটা। তাহলে আদায়, তাহলে আমাদের কি করতে হবে, যোগে ঘর বসাতে হবে। তাহলে এখানে যোগের ঘর বসাবো 4 নং। দেখো তোমরা এনো আদায় বলা আছে কিন্তু এখানে আদায় বলা আছে, এখানে ব্যাংক আদায় করছে না দেখে বিয়োগের ঘরে বসেছে, আর এখানে আদায় করছে দেখে যোগের ঘরে বসবে। এই কথাটা তোমরা মনে রাখবা। এখানে লিখবা ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, এই তারপরে যা নগদ বইতে লেখা হয়নি এটা মূল বিষয় না, এটা মূল বিষয় না, এটা তোমার দেখা দরকার নাই। তুমি দেখবা আদায় করছে কিনা, তো ব্যাংক আদায় করছে মানে কি যোগে করো, ব্যাংক আদায় না করলে বিয়োগে করো। কত আদায় করছে, 5,000 টাকা, এখানে যোগে করো হবে 5,000 টাকা। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো।
তারপর 5 নাম্বার এন্ট্রিটা দেখো, ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের 2500 টাকা সরাসরি আদায়। এই যে আদায় কথাটা বলা আছে, আদায়, তো ব্যাংক কর্তৃক আদায় করছে, এই যে ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের 2500 টাকা সরাসরি আদায়, তাহলে কি করছে ব্যাংক কর্তৃক, কর্তৃক বলতে ব্যাংক কর্তৃপক্ষ আদায় করছে কত টাকা? 2500 টাকা। কারটা? প্রাপ্য হিসাব। তাহলে যেহেতু ব্যাংক আদায় করছে তাহলে অবশ্যই যোগের ঘরে বসাই দিবা। এটা তারিখটা হচ্ছে 5 তারিখ, ব্যাংক কর্তৃপক্ষ প্রাপ্য হিসাব আদায় করেছে। তোমরা ব্যাখ্যাটা মুখ্য বিষয় না, ব্যাখ্যাটা এখানে যা আছে তুমি তা লিখে দিলে হবে, তুমি তোমার মতন করে একটু শর্ট করে গোছায় লিখবা, কিন্তু এন্ট্রিটা হচ্ছে মুখ্য বিষয়। এটা যোগের ঘরে বসতেছে না বিয়োগের ঘরে বসতেছে, এটা হচ্ছে মুখ্য বিষয়টা, এটা খুব ভালো করে। আর তোমরা প্রত্যেকটা অঙ্ক যদি ভালো করে না দেখো তাহলে কিন্তু তোমরা যদি টেনে টেনে দেখো তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবে না। যেহেতু টেনে টেনে দেখলে বুঝতে পারবো না, সেহেতু তোমরা পুরো ভিডিওটা ভালো করে দেখবা। তাহলে আদায় করছে কত টাকা? আদায় করছে 2500 টাকা, তাহলে এখানে বসবে 2500। তারপর দেখো 5 তারিখ গেল, তারপর 6 তারিখে কি বলছে, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ। তোমরা এই কথাটা মনে রাখবা, যদি চার্জ বলা থাকে তাহলে এই নিয়ম অনুসারে নগদান বই অনুসারে চার্জ বলা থাকলে বিয়োগে করো, সুদ মঞ্জুর বললে যোগে করো, এটি একটু মুখস্থ রাখো। চার্জ বললে বিয়োগে করো, মঞ্জুর বললে যোগে করো। চার্জ মানে তোমার ব্যাংক থেকে টাকাটা কাটতে নেই গা, ব্যাংক থেকে টাকাটা কাটতে নিলে ব্যাংক কমবো। আর যদি মঞ্জুর করে তোমার যে ব্যাংকে টাকাটা আছে এটার উপর আরো সুদ দেয়, তাহলে তোমার ব্যাংক আরো বড় হয়ে যাব। তাহলে এটা যদি মঞ্জুর করে তাহলে যোগের ঘরে বসাইবা এই নিয়ম অনুসারে, আর চার্জ করলে বিয়োগের ঘরে বসাইবা। তাহলে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ 500 টাকা, তাহলে আমরা এটা বিয়োগের ঘরে বসাবো, তারিখ দিয়া লিখবো ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ যা নগদান বইতে লেখা। তোমরা এটা লিখে পরে টাকাটা বসিয়ে দিবে কত? 500 টাকা। এখানে বসিয়ে দিবে 500 টাকা। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তারপর একটা দেখো, ব্যাংক কর্তৃক প্রদেয় হিসাবে 10,000 টাকা পরিশোধ। এই যে ব্যাংক কর্তৃক পরিশোধ, ব্যাংক কর্তৃক প্রদেয় হিসাবে 10,000 টাকা পরিশোধ, তাহলে ব্যাংক পরিশোধ করছে। তোমরা পরিশোধ করলে মনে রাখবে এটা ইস্যুর মতো, ইস্যু মানে কি পরিশোধ করার সমতুল্য। যদি ব্যাংক পরিশোধ করে তাহলে বিয়োগের ঘর, আর ব্যাংক যদি পরিশোধ না করে তাহলে যোগের ঘর। এই কথাটা তোমরা মনে রাখবে। ব্যাংক যেহেতু পরিশোধ করছে তাহলে বিয়োগের ঘর বসাতে হবে। তারিখটা হবে 7। ব্যাংক কর্তৃক প্রদেয় হিসাব পরিশোধ যা নগদান বইতে লেখা হয়নি। তারপর টাকাটা কত? টাকাটা হচ্ছে 10,000।
আশা করি তোমরা এই এন্ট্রিটি কিভাবে বসাতে হয় বুঝতে পারছো। এখন আমাদের কাজ হবে টোটালটা যোগ করা, যোগ বিয়োগ করা। এটা কিভাবে করতে হবে তোমরা ভালো করে দেখো। প্রথমে এখানে একটা টান দিব, টান দিয়ে এটা যোগ করে এখানে নিব। 15 5 20, 20 আর হচ্ছে গা 2500, 20, 22,500, 22,500 টাকা। আবারও দেখো যোগটা ভালো করে, 15,000 5,000 20,000, 20,000 হচ্ছে 2500, তাহলে 22,500। তারপর এইটার এটা যোগ করতে হবে, এখানে টান দিব এভাবে, এইটার এটা যোগ করে এখানে নামাতে হবে। তো 50 হাজার যদি 22,000 যোগ করে তাহলে 22,500 যোগ করে তাহলে হবে 72,500। তাহলে আমাদের ফলটা হবে কত? 50 20 70, 72,500। তারপর এখানে একটা টান দিব, টান দিয়ে টাকাটা এখানে লিখবো। তাহলে এখানে টাকাটা কত? 20,000 আর 10 30, 30,500। এখানে লিখবো 30,500। তারপর এখানে একটা টান দিব আর এটা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট মানে বিয়োগ বোঝা, এটা থেকে এটা বিয়োগ করব। তাই 70 থেকে 72,500 থেকে যদি 30,000 জায়গা তাহলে কত হবে? 42,500, 42,500। এটাই আমাদের আনসার। এটা ক্লোজ করে দিবে। আর এখানে লিখবে এটা বিপরীত নামটা, যেহেতু এখানে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত আছে, তোমরা লিখবে পাস বই মোতাবেক, পাস বই অনুযায়ী ব্যাংক জমা। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার এই অঙ্কটি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।